এবং রায়হান রাফির সাথে একটা গল্প আছে, অনেকগুলো বড় বড় কাস্টিং আছে। আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই কাজটা কেন মনে হলো যে এটা বড় প্রজেক্ট? আমি কিন্তু আসলে এটা মেনশন করিনি যে বড় প্রজেক্ট মানেই সিনেমা, বড় প্রজেক্ট মানে এই, বড় প্রজেক্ট মানে সেই। বড় প্রজেক্ট এমন হতে পারে, সেটা হতে পারে ওয়েব সিরিজ, সেটা হতে পারে ওয়েব ফিল্ম, সেটা হতে পারে ফিল্ম। এবং আমার কাছে এই কাজটা বড় মনে হয়েছে because of এখানে রায়হান রাফি আছে এবং রায়হান রাফির সাথে একটা গল্প আছে, অনেকগুলো বড় বড় কাস্টিং আছে, যাদের আসলে আমরা আপনারা আপনাদের ছোটবেলা থেকে দেখে আসছেন, তা আমার কথা তো নাই বললাম। তো সবকিছু মিলে মনে হয়েছে যে এটা একটা ধামাকাদার কোনো কিছু হতে যাচ্ছে। এবং আমি আসলে খুবই খুঁতখুঁতে, কোনো কাজের ব্যাপারে খুবই খুঁতখুঁতে হয়ে গেছি ইদানিং। আমার কোনো কিছুই ভালো লাগে না। গল্প শুনি, একটা গল্প শুনি, না আমার ভাল লাগছে না।